গরিব দুস্থ বাচ্চাদের মধ্যে কেক কেটে নিজের জন্মদিন পালন করলেন দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রের বিজেপি বিধায়ক লক্ষণ ঘড়ুই। বুধবার বিকালে দুর্গাপুর স্টেশন সংলগ্ন এলাকায় দুস্থ বাচ্চাদের মধ্যে বিধায়কের জন্মদিন উপলক্ষে মিষ্টির প্যাকেট এবং নতুন জামাকাপড় বিতরণ করা হয়।
আজকে আপনারা জানেন যে আমাদের পশ্চিমের মাননীয় বিধায়ক শ্রী লক্ষণ দার জন্মদিন, তাই আমরা যারা বিজেপি কার্যকর্তা তারা আজকে ওনার জন্মদিন পালন করছি। এখানে যা দুস্থ মানুষ আছে, দুস্থ বাচ্চারা আছে, তাদেরকে আমরা একটু মিষ্টিমুখ করাচ্ছি, নতুন কাপড়েরও ব্যবস্থা করছি। এইভাবে আমরা আমাদের বিধায়ক যে সারা বছর মানুষের সাথে থাকে, তার জন্য আমরা জন্মদিন তার এইভাবেই পালন করছি।
এই পুজোর আগে কি এই বস্ত্র বিতরণ, এটা কি মানে প্রত্যেক বছর নাকি জন্মদিন উপলক্ষে?
বস্ত্র বিতরণ বিধায়ক বস্ত্র বিতরণ বিধায়ক চিরকাল করে এবং আমরাও বিভিন্নভাবে সোশ্যাল সার্ভিস ভাবে আমরা করে থাকি, কিন্তু আজকে জন্মদিন যেহেতু তার জন্য স্পেশাল ভাবে আমরা এটা করছি, যাতে কিছু মানুষের মুখে হাসি ফোটাতে পারি।
কতজন মানুষকে আপনারা ভেবেছেন?
প্রায় 100 জন মানুষের মতো আমরা চেষ্টা করছি কভার আপ করার জন্য। শুধু দুর্গাপুর স্টেশন নয়, সিটি সেন্টার এবং বিভিন্ন জায়গা আমরা সব জায়গায় গিয়ে গিয়ে করছি।
বছরের প্রত্যেকটা দিনের মতো এদিন দুস্থ মানুষের সেবায় নিজেকে নিয়োজিত রাখতে পেরে খুশি বলে দাবি করে বিধায়ক লক্ষণ ঘড়ুই বলেন,
আমার 53 বছর জন্মবার্ষিকী, আর আমি বিধায়ক হওয়ার পর থেকেই ভাই পারিজাতের নেতৃত্বে এই দুর্গাপুরে প্রতি বছর এই স্থানেই বাচ্চাদেরকে, গরিব মানুষকে, দেখা দুস্থ পরিবার, অনেক সময় জামা প্যান্ট, অনেক সময় খাবার, আজকে প্যাকেট দেওয়া হচ্ছে। আমি খুব আনন্দিত যে পারিজাত প্রতি বছর আমার দিনটাকে মনে করে, সেলিব্রেট করে। তাই আমি বাচ্চাদের সঙ্গে থাকতে পেরে কেক কেটে বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য আমি খুব আনন্দিত, খুশি। আমি আশা করব এই এলাকায় যে গরিব যারা মানুষ আছেন তারা আমি করতে পারি, আমাকে আশীর্বাদ করুন, আগামী দিনে আমি ভালো কাজ করতে পারি, মানুষের কাজ করতে পারি। ভাই পারিজাত, ভাই সুজয় এটা করেছেন, আমি এখানে আসতে পেরেছি এবং আমার জন্মদিন পালন করেছে। আমি পারিজাতকে, ভাই আমাদের সুজয়কে ধন্যবাদ জানাচ্ছি।
আগামী দিনে এই দুস্থ বাচ্চাদের জন্য আর কি কি করতে চাইবেন আপনি?
দেখুন, এই সরকার বলা কিছু নেই, বাংলায় 12 বছরে বাংলার উন্নয়ন হয়নি। দুর্গাপুরের শিল্পাঞ্চল একের পর বন্ধ, ভিখারিতে পরিণত করেছে সরকার, ভিখারিতে পরিণত করেছে। গরিব মানুষরা কাজ পাচ্ছেন না, মানুষরা কাজ হারাচ্ছেন। আজকে ভাঙচুর চলছে, এডিএ ভাঙছে, ডিএসপি ভাঙছে, তো মানুষ অসহায় অবস্থা আছে। আমরা চাই দুটো মডারেশন হচ্ছে, বহু ছেলে কাজ পাবে। দুর্গাপুরে এই সরকার না পাল্টালে বাংলার সঙ্গে সঙ্গে দুর্গাপুরে শান্তি ফিরবে না। দুর্গাপুর এক সময় ডায়মন্ড তুলনা হতো পুরো অঞ্চল হিসাবে, সেই দুর্গাপুর শিল্পাঞ্চল সিপিএম তৃণমূল কংগ্রেসে ও ধ্বংস করে দিয়েছে। আমরা বলছি মোদীর নেতৃত্বে যেভাবে ডিভিসি এবং ডিএসপিতে মডারেশন হচ্ছে, আগামী দিনে বিজেপি নেতৃত্বে দুর্গাপুরে শিল্পাঞ্চল হবে, দুর্গাপুর সার্বিক উন্নতি হবে। এই গরিব ভাইদের কাছে, গরিব বোনদের কাছে আমরা কাজ তুলে দেবো, অন্ন তুলে দেবো, এটা আমাদের মূল লক্ষ্য, মূল কাজ হবে।
Bureau report, the Epaper digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.